প্রথমে আঙুল উঁচিয়ে শাসানি, তারপর রেফারির পেটে সজোরে লাথি। ঘটনাকে ঘিরে শোরগোল পশ্চিম মেদিনীপুরের Medinipur শহরে। অভিযুক্ত Raja Khan Medinipur পৌরসভার তৃণমূলের চেয়ারম্যান সৌমেন খানের ভাইপো। তাকে গ্রেফতার করেছে Medinipur কোতোয়ালি থানার পুলিশ। রেফারিকে লাথি মারার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সরব হয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. গতকাল ঘটনাটি ঘটে একটি ফুটবল ম্যাচের সময়। Medinipur এর শহরের ওল্ড প্রদীপ সংঘ দীর্ঘদিন ধরেই চার্চ স্কুল মাঠে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে। Raja Khan ওল্ড প্রদীপ সংঘের সম্পাদক। এই টুর্নামেন্টে তারও একটি টিম খেলছিল। গতকাল তার টিমের খেলার সময় রেফারির বিরুদ্ধে ভুল সিদ্ধান্তের অভিযোগ তুলে তাকে হেনস্থা করে রাজা। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন Suvendu Adhikari. ভিডিওয়ে দেখা যাচ্ছে প্রথমে আঙুল উঁচিয়ে রেফারিকে শাসাচ্ছেন Trinamool নেতার ভাইপো। এরপরই রেফারির পেটে সজোরে লাথি মারেন। এক্স হ্যান্ডেলে ভিডিওটি শেয়ার করে অভিযুক্তের কড়া শাস্তির দাবি জানান Suvendu Adhikari. আক্রান্ত রেফারির নাম লক্ষণ মান্ডি। তিনি খড়গপুর সাব ডিভিশন রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য, পাশাপাশি প্রাথমিক স্কুলের শিক্ষক। তার ওপর হামলা নিয়ে কি বললেন লক্ষণ মান্ডি, শুনুন।
শেষমেশ দুটো টিমেই রাজা খানের এক আর এগেনস্টে এক, এইভাবে খেলা করতে গিয়ে ডিসিশন নেওয়ার সাথে সাথে আমার মাঝ মাঠে আমাকে পা দিয়ে লাথি মারা এবং হাত দিয়ে Raja Khan আমাকে মেরেছিল। আমি খুব আতঙ্কে সেদিন, কিন্তু আমি ঘরে হয়তো রাজা খানের টিম যদি হেরে যেত সে হয়তো আমি ঘরে ফিরতে পারতাম না।
অন্যদিকে ওই রেফারিকে লাথি মারার পাশাপাশি কয়েকজন দর্শককেও মারধরের অভিযোগ উঠেছে রাজা খানের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে রাজা খানকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানার পুলিশ। দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। বিজেপির দাবি, এই ঘটনা আবারও প্রমাণ করল Trinamool নেতাদের ভাইপো রাজনীতি আর গুন্ডাগিরি Medinipur এর মাঠ থেকে সর্বত্র ছড়িয়ে পড়েছে। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে প্রকাশ্যে রেফারিকে মারধর করার দুঃসাহস কেবল তৃণমূলের আশীর্বাদ প্রাপ্তরাই দেখাতে পারে। জনগণ বুঝে গেছে, রাজনীতি নয়, এ রাজ্যকে দলদস্যু আর আতঙ্কের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।